হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব যে ভাইভাতে কত মার্ক পেলে পাশ করবেন এবং লিখিত পরীক্ষার নাম্বার ভাইভাতে যোগ হয় কিনা, সার্টিফিকেট কী রকম হবে। সাধারণত নিবন্ধন পরীক্ষার মধ্যে বিশ মার্কের মধ্যে ভাইভা অনুষ্ঠিত হয়ে থাকে। এর মধ্যে সার্টিফিকেটে বারো মার্ক থাকে এবং শিক্ষকদের হাতে আট মার্ক থাকে। অনেকেই জিজ্ঞাসা করেছেন যে সার্টিফিকেটে কত নাম্বার পেলে, কত মার্কস পেলে, আসলে থ্রি পয়েন্ট পেলে এসএসসি ও এইচএসসি মিলে আট মার্ক, অর্থাৎ এসএসসিতে থ্রি এবং এইচএসসিতে থ্রি পেলে দুইটা মিলে আপনারা পাবেন আট মার্ক, এবং অনার্স বা ডিগ্রির ক্ষেত্রে ফার্স্ট ক্লাস পেলে সেখানে পাবেন ফোর মার্ক, এই টোটাল হচ্ছে বারো মার্কস। তা আশা করি আপনারা সার্টিফিকেটে বারো মার্কসের কথা বলে সবাই জানতে পেরেছেন। আর এর থেকে যদি দেখা যায় যে এখানে যদি থ্রি পয়েন্টের কম পান, টু পয়েন্ট ফাইভ, তখন কিন্তু তাও কিন্তু আপনারা থ্রি মার্কস পাচ্ছেন, অর্থাৎ তিন তিরিকা নয়, তারপরেও নাইন মার্কস প্রায় সচরাচর সকল শিক্ষার্থী পেয়ে থাকে। তাই সার্টিফিকেট ডাজেন্ট ফ্যাক্ট, এটা তেমন কথা নয়, সার্টিফিকেটে সবাই পাশ করে, অর্থাৎ সার্টিফিকেটের মার্ক নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। আমি মনে করি যাদের যোগ্যতা রয়েছে অ্যাপ্লাই করার মতো তারা সবাই সার্টিফিকেটে পাশ করবে, কিন্তু মূল বিষয় হচ্ছে এই শিক্ষকদের হাতে যে আট মার্ক থাকে সেটি পাওয়াটাই মেইন ফ্যাক্ট। এ বারোর মধ্যে আট, নয়, দশ, বারো সবাই পাবে, কিন্তু এই আট মার্ক পাওয়ার মধ্যে পাস ফেল নির্ণয় করে। এখানে পেলেও পাস, কম পেলেও পাস, কিন্তু এই আট মার্কের মধ্যে পাস করাটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। তবে এ ব্যাপারে অর্থাৎ সার্টিফিকেটের ক্ষেত্রে সকলেই ভাইভাতে পাস করে, তাই ভাইভা সার্টিফিকেটের ক্ষেত্রে সবাই পাস করে কম বেশি। তবে আমরা যদি লক্ষ্য করি নিবন্ধন সার্টিফিকেটে দশ বারো পেয়ে সবাই থাকে আর কি সার্টিফিকেটের ক্ষেত্রে, কিন্তু পরীক্ষকের হাতে যে আট মার্ক থাকে এই আট মার্কের উপর ডিপেন্ড করে ফাইভ বা পাস ফেল। এর মধ্যে রয়েছে পোশাক পরিচ্ছদ, ভদ্রতা এবং শিক্ষকের প্রশ্নের উত্তর দেওয়া। অনেকেই বলে যে ভাইভা মার্ক এবং লিখিত মার্ক একত্রিত হবে কি না। এটি আসলে ভাইভা মার্ক আলাদা, লিখিত মার্ক আলাদা, এটি কখনো একত্রিত হয় না। আমরা আজ একটি সার্টিফিকেট জানতে পারবো, অর্থাৎ সার্টিফিকেটটা আমরা যদি শেয়ার করি, যে সার্টিফিকেটে আপনাদের কিন্তু রিটেন মার্ক, মনে করেন সার্টিফিকেটে লেখা থাকবে নির্দিষ্টভাবে, রিটেনে আপনি সাতষট্টি পেয়েছেন এবং ভাইভাতে আপনি আঠারো পেয়েছেন, এইরকম আলাদা আলাদাভাবে মার্ক লেখা থাকবে। এটা কখনো একত্র হবে না, এটা একত্র হবে না। অর্থাৎ সার্টিফিকেটের রিটেন মার্ক আলাদা, ভাইভা মার্ক আলাদা। শুধুমাত্র আপনি ভাইভা পাস করলেই হলো। ওখানে তো বারো রয়েছে, এখানে যদি আপনি এই আটের মধ্যে যদি তিন বা চার পান তাহলেই কিন্তু আপনি পাস করবেন। এই পনেরো অথবা ষোলো মার্ক হলেই ভাইভাতে উত্তীর্ণ হওয়া সম্ভব। তো সকলের জন্য শুভকামনা রইল। যদি আমাদের তথ্যগুলো জানতে বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। আর এরপরেও না জানলে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সবকিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।